একটি বড় উল্কাপিণ্ড, একটি স্টেরয়েড, একটি নিউক্লিয়ার বাটনে পুশ, যে কোনো কিছুই হতে পারে। চোখের পলক ফেলতেই দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু এই পৃথিবী কি আমাদের দুনিয়া? আমরা যদি চাঁদ বা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করা শুরু করি, তাহলে কি সেটাকে আমাদের দুনিয়া বলা যাবে না? বিজ্ঞান লাগাতার সেই সব টেকনোলজি দিয়ে যাচ্ছে যা মানুষ জাতিকে একটি চরম দুঃসময়ে মানুষকে রক্ষা করতে পারে। মানুষকে যদি নিজেদের প্রজাতিকে বাঁচাতে হয়, তাহলে পৃথিবীতে চিরদিন থাকার চিন্তা করলে হবে না, সেই সাথে এই পৃথিবী থেকে পালিয়ে যাওয়ার আইডিয়াও বের করতে হবে। বেশি কথা না বলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমেরিকার স্পেস এজেন্সি নাসা মনে করে আগামী পঁচিশ বছরেই মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যেতে পারবে। এখন পর্যন্ত মানুষের বসবাসের জন্য মঙ্গল গ্রহের সবথেকে বড় সমস্যা হচ্ছে সেখানকার জলবায়ু, যার কারণে মানুষের দৃষ্টিশক্তি পর্যন্ত হারিয়ে যেতে পারে, হাড়ের ওজন কমে যেতে পারে। আর সেই জন্যই মঙ্গল গ্রহে যাওয়ার আগেই আমাদের এই সকল সমস্যার সমাধান বের করতে হবে। আমেরিকার স্পেস এজেন্সি নাসার হিসেবে তাদের কাছে এখন পর্যন্ত যে রকেট টেকনোলজি রয়েছে তার মাধ্যমে মঙ্গল গ্রহে পৌঁছাতে নয় মাস সময় লাগবে। এত লম্বা সময় পর্যন্ত জিরো গ্র্যাভিটি থাকার কারণে চোখের রেটিনা পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত যে টেকনোলজি আমাদের কাছে আছে তা দিয়ে চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবী থেকে পুরোটাই উল্টো। বিজ্ঞানীরা এখন পর্যন্ত জানেন না এই সমস্যা তারা কীভাবে সমাধান করবে। এইটার একটাই রাস্তা আছে, আর তা হলো মঙ্গল গ্রহে যাওয়ার সময় কমিয়ে আনতে হবে। এমন একটি রকেট আবিষ্কার করতে হবে যা দ্রুত সময়ে মঙ্গল গ্রহে নিয়ে যেতে সক্ষম। মঙ্গল নামক এই লাল গ্রহে পানির সম্ভাবনা খুঁজে পাওয়ার পর আমেরিকার এজেন্সি নাসা সেখানে মানুষ বসতি গড়ে তোলার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে মানুষ জাতি যাতে সেখানকার পরিবেশের সাথে নিজেকে মিশিয়ে নিতে পারে। মানুষ যাতে মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করতে পারে সেজন্য আমেরিকান এজেন্সি নাসা তিনটি গবেষণা শুরু করে দিয়েছে। একটি হলো ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে পরীক্ষা। এই পরীক্ষা জিরো গ্র্যাভিটিতে মানুষের বাঁচিয়ে রাখার পরীক্ষা চলছে। দ্বিতীয়টি হলো সিস লুনার স্পেস প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ চাঁদের মঙ্গল গ্রহে অরবিট ঘুরে সেখানকার ডাটা সংরক্ষণ করা হচ্ছে। এবং তৃতীয়টি হলো সিলিন্ডারের মতন ইমারত, যার নাম দেওয়া হয়েছে মার্সা, যেটা মঙ্গল গ্রহে মানুষের বসবাসের জন্য ঘর বা বাড়ি হিসেবে কাজ করবে। বন্ধুরা, এইসব প্রস্তুতি তো নিজের জায়গাতেই রয়েছে, কিন্তু মানুষ লম্বা সময় ধরে একটি অন্য গ্রহে বসবাস করার ফলে তারা মানব শরীরে কত ভয়ঙ্কর প্রভাব ফেলবে তা পৃথিবী থেকে বসে ধারণা করা সম্ভব নয়। এখন এটাই আমাদের জন্য চিন্তার বিষয়, মঙ্গল গ্রহ আমাদের জন্য সবচেয়ে বড় সফলতার মিশন হবে নাকি সুসাইড মিশন? আপনার কি মনে হয় কি হতে পারে? বন্ধুরা, আমরা একবারই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।